দেখেন বাউল ময়েজের ফিতা গেছে, ট্যাপের ফিতা বিক্রি হবে। এগুলা ট্যাপের ফিতা, মমতাজ, বাউল ময়েজ, চক্কর, বিভিন্ন ক্যাসেট। পছন্দ হলে ফোনে যোগাযোগ করবেন। লতার গানও আছে, জারি ক্যাসেট। ফোন করবেন, কুরিয়া করে পাঠিয়ে দিব। বাউল সঙ্গীত, বাউল সামাদ, মজিদ পরদেশি, মধুর মিলন, আশা দাস। যারা কিনতে আগ্রহী তারা ফোনে যোগাযোগ করে ফোন দিবেন। ক্যাসেট যদি টাঙ্গাইলের বাইরে থাকেন তাহলে কুরিয়া করে পাঠিয়ে দিব।